একযোগে সারা দেশে শুরু হয়েছে ডিজিটাল ভূমি জরিপ। সাবধান, আর কোনোদিন হবে না ভূমি জরিপ। এই জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে রেকর্ডীয় খতিয়ান কিংবা মাঠ পর্চা পেতে চারটি প্রমাণ সংগ্রহে রাখুন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চারটি প্রমাণ সেগুলো কি এবং কিভাবে সংগ্রহে রাখবেন, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সরকারের ঘোষণা অনুযায়ী আমাদের দেশে একযোগে অবশেষে শুরু হলো ডিজিটাল ভূমি জরিপ, যেটি আমরা বিডিএস ভূমি জরিপ নামেও এতদিন ধরে চিনে এসেছি। এই ভূমি জরিপটি কিছু ত্রুটি ছিল, কিছু অসঙ্গতি ছিল এবং সেই ভূমি জরিপের যে বাজেট সেটি নিয়ে একটু সমস্যা ছিল, যার কারণেই বেশ কিছুদিন এই ভূমি জরিপের কার্যক্রম বন্ধ ছিল। তাছাড়াও এই ভূমি জরিপটি আমাদের যে পরিপার্শ্বিক অন্যান্য উন্নত দেশগুলো রয়েছে, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, এগুলোর আদলে তারা কিভাবে করে এই বিষয়গুলোকে নিয়ে একটু ঘেটে ঘুটে তদন্ত করে ট্রেনিং করে সেই বিষয়গুলোকে বাস্তবায়ন করার জন্য একটু সময় নেওয়া হয়েছিল। এরপরে আমাদের দেশে কিন্তু ইতিমধ্যে এই ভূমি জরিপ কার্যক্রমটি আবার পুনরায় শুরু হয়েছে। সরকারের যে জরিপ অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তর থেকে কোথায় কোন সময় কখন হবে এবং কোন কোন মৌজা থানায় এই ভূমি জরিপ কার্যক্রম চলবে সেটির নোটিশ কিন্তু প্রদান করা হচ্ছে। সেই সঙ্গে ভূমি জরিপে ভূমি মালিকরা যেন তাদের নাম অন্তর্ভুক্ত করতে কোনো সমস্যার সম্মুখীন না হয় এবং তাদের কোন কোন কাগজপত্রগুলো লাগবে এ বিষয়ে সুনির্দিষ্ট করে একটি নির্দেশনাও দেওয়া হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে কোনো ভূমি মালিক মালিক যদি এই ভূমি জরিপে তার ভূমি এই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে কোনোভাবে বাদ পড়েন, তাহলে কিন্তু তিনি পরবর্তীতে খুব সহজেই এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। কেননা পরবর্তীতে আর কোনো ভূমি জরিপ করার সিদ্ধান্ত সরকারের নেই। এই ভূমি জরিপটি এমনভাবে করা হচ্ছে যেন পরবর্তীতে আর কোনো ভূমি জরিপ করার প্রয়োজন না হয়, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটালাইজ হবে, অটোমেটিক প্রক্রিয়ায় পরবর্তীতে জমির তথ্যগুলো এই ভূমি জরিপের যে রেকর্ড তথ্য সংরক্ষণাগার রয়েছে অনলাইনে সেখানে যুক্ত হবে কিংবা আপডেট হবে। এই জন্য ভূমি মালিকদেরকে বিশেষ সতর্কতার সহিত প্রথমেই বলা হচ্ছে তারা যেন ভূমির মালিকানা সংক্রান্ত যে সকল দলিল রয়েছে সেগুলো তাদের সংগ্রহে রাখে এবং এই দলিলগুলো হতে পারে বিট দলিল, অর্থাৎ সাবকবলা দলিলের সঙ্গে যে আমরা ভায়া দলিলগুলো পাই সেগুলো, ওয়ারিশান সূত্রে সম্পত্তির ক্ষেত্রে আমরা পিতা কিংবা মাতার সম্পত্তি পেলে কিংবা আমাদের অন্য কোনো উত্তরাধিকারীর সম্পত্তি পেলে তারা যে সকল সম্পত্তির মালিক ছিলেন, যে অংশটুকু আমি পেয়েছি সেই অংশের যে দলিলগুলো রয়েছে সেই দলিলগুলো এবং দলিলে যেন নির্ভুল হয় সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। দলিলের দাগ নম্বর ভুল থাকলে চলবে না, পরিমাণের কথা ভুল থাকলে চলবে না, দাতা ও গ্রহীতার নাম ভুল থাকলে চলবে না, তফসিলে ভুল থাকলে চলবে না। এগুলো কিন্তু কমন এবং মেজর ফ্যাক্ট একটা দলিলের। এগুলো ছাড়া একটি দলিল অস্বয়ংসম্পূর্ণ। তাই এই ভুলগুলো যেন কোনোভাবে দলিলে না থাকে সেই বিষয়টিও ভূমি মালিকদেরকে নজরে রেখে তারপর সেই দলিলগুলো সংগ্রহে রাখতে বলা হয়েছে। আবার দলিলের যদি কোনো মালিকের মালিকানা সংক্রান্ত কোনো সমস্যা থাকে, অর্থাৎ জমির মালিকই না একজন ব্যক্তি, কিন্তু তিনি জমির মালিকানা হিসেবে নিজেকে পরিচয় দিয়ে জাল দলিল তৈরি করে তারপরে কারো কাছে জমি বিক্রয় করেছে, সেই ক্ষেত্রেও এই দলিলগুলোর কোনো ভ্যালু নেই। তাই এই বিষয়টিও মাথায় নিয়ে রাখার কথা বলা হয়েছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খতিয়ান সংক্রান্ত যে ঝামেলাগুলো রয়েছে, প্রত্যেক ভূমি মালিককে বলা হচ্ছে আপনাদের যদি এমন হয় রিসেন্ট, অর্থাৎ জমি ক্রয় করার পরে আমরা জানি তিন থেকে ছয় মাসের মধ্যে রেজিস্ট্রি অফিস থেকে একটি সিরিয়াল নাম্বার কিংবা একটি প্রমাণস্বরূপ নিয়ে এসে আমাদের এই ভূমি অফিসে নিজের নামে যেটুকু অংশ আমরা পেলাম সেটুকু অংশের নামজারি করে খতিয়ান সংশোধন করার কথা বলা হয়। তো এই সময়ের মধ্যে যদি ভূমি জরিপ কার্যক্রম চলে তাহলে নামজারি করার প্রয়োজনীয়তা নেই। কিন্তু যদি এর আগে হয়, অর্থাৎ দুই তিন বছর ধরে আপনার সম্পত্তি মালিকানা হস্তান্তরিত হয়েছে কিন্তু নামজারি হয় নাই, সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়তে পারেন। তাই নামজারির খতিয়ানের কাগজ কিন্তু আপনাকে রাখতে হবে, কেননা এক্ষেত্রে আপনার খাজনার বিষয়টি জড়িত, যেটি আমরা একটু বিষয় পরে আসছি। খতিয়ানে যদি এমন থাকে যে খতিয়ান সংশোধন হয়ে গেছে কিন্তু ভুল রয়েছে, তাহলে সেই ভুলগুলো সংশোধন করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। যদি দলিলেও ভুল হয়, খতিয়ানেও ভুল হয় এবং ভুলটি যদি আগে থেকেই তৈরি হয়ে আসে থাকে, অর্থাৎ ভায়া দলিল কিংবা আর পূর্বের মালিকের থেকে এসে থাকে, তাহলে সেগুলো সংশোধন করার কিন্তু অনেক কঠিন বিষয়। তাই সে বিষয়গুলো আমলে নিয়ে যেভাবে পারা যায় সংশোধন করে রাখতে বলা হয়েছে। আর এমন অনেক থাকে যে মালিকানা সংক্রান্ত ঝামেলা থাকে, পূর্বপুরুষের নামে খতিয়ান পাওয়া গেছে এবং এখন একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব যদি থাকে তাহলে সেই দ্বন্দ্বগুলোও মিটানোর জন্য নির্দেশ করা হয়েছে। অর্থাৎ আদালতে যদি মামলা সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে সেই বিষয়গুলো সমাধান করে এই ভূমি জরিপে তারপরেই নাম অন্তর্ভুক্ত করতে হবে। এবং এক্ষেত্রে কোনো ব্যক্তিকেই, অর্থাৎ মামলা চলছে কিন্তু একজন ব্যক্তি জমি দখলে রয়েছে, তাকেও ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এক্ষেত্রে অবশ্যই যে ব্যক্তি মামলা করেছে কিংবা যে ব্যক্তি মালিকানায় নেই, তিনি হয়তো মালিকানা দাবি করছেন, তিনি হয়তো বাধা প্রদান করবেন। তাই এটি কিন্তু একটি মেজর সমস্যা। এই সমস্যা থাকলে ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করা যাবে না। তবে এক্ষেত্রে আদালতে বিশেষ নির্দেশনা রয়েছে, তারা যেন মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করে ফেলেন। এরপরে আরেকটি সমস্যা হচ্ছে যে আমাদের অনেকের কিন্তু খাজনা দেওয়ার প্রবণতাটা একটু ঝামেলা রয়েছে, আমরা ঠিকঠাক মতো খাজনা প্রদান করি না। তাই এই খাজনা প্রদান করার বিষয়গুলো নিয়েও একটু নির্দেশনা প্রদান করা হয়েছে যে কোনো ক্ষেত্রে যেন খাজনা বকেয়া না থাকে। যদি কোনো ক্ষেত্রে হয় ওই যে দুই থেকে তিন মাসের মধ্যে জমি হস্তান্তরিত হয়েছে, অর্থাৎ সে নামজারি করতে পারে নাই, খতিয়ান কিংবা খারিজি করতে পারে নাই, সেক্ষেত্রে হয়তো বিষয়গুলো গ্রান্টেবল, কিন্তু দীর্ঘদিন ধরে খাজনা প্রদান করা হচ্ছে না, খতিয়ানও সংশোধন করা রয়েছে বা সংশোধন করা নেই, সেক্ষেত্রে দেখা হবে যে ব্যক্তি খাজনা প্রদান করছে ওই ব্যক্তি কিসের ভিত্তিতে করছে, কেন করছে না, বিষয়গুলো তদন্ত করে তারপরে ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এবং এক্ষেত্রে খাজনা যারা দেন নাই দ্রুত খাজনা দেওয়ার জন্য বিশেষ প্রকারের নির্দেশনা দেওয়া হচ্ছে। তবে অনলাইনে কিছু জটিলতা থাকে, সেই জটিলতাগুলো দ্রুত সমাধান হয় না, তাই আপনারা যেন দ্রুত খাজনা প্রদান করতে পারেন। যেহেতু এতদিন ধরে খাজনা বকেয়া রয়েছে, সেক্ষেত্রে দায়ভার কিন্তু আপনাদেরই, কেন আপনারা দেন নাই সেটির দায়ভার আপনাদের। তাই এই ভূমি জরিপে সেই বিষয়গুলো কনসিডার করা হচ্ছে না, আপনাকে অবশ্যই খাজনা প্রদান করে তারপরে এই ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হচ্ছে যে জমির যদি কোনো মালিক ভূমি জরিপ চলাকালীন সময়ে তার জমিতে সরাসরি উপস্থিত না থাকে, সেক্ষেত্রে কোনো ভুল হলে সেই ভুলের দায়ভার এই ভূমি জরিপকারীগণ কোনোভাবেই গ্রহণ করবেন না। যেটি আমরা বিগত সময়ে বিভিন্ন সময় দায়ভার দিয়ে এসেছি, যেমন এসে খতিয়ানে শুধু টেবিলে বসে চেয়ার টেবিলের সঙ্গে কাগজপত্র মিলিয়ে এই খতিয়ানগুলো কিংবা ভূমি জরিপ কার্যক্রম শেষ হয়েছে, মাঠ পর্যায়ে গিয়ে কখনো দেখা হয় নাই। তারপরে আর এস খতিয়ানের ক্ষেত্রেও সেম করা হয়েছে, কিন্তু সিএস খতিয়ানের ক্ষেত্রে ব্রিটিশরা যেহেতু করেছে তারা নির্ভুলভাবেই দেখে বুঝে মেপে জোখে তারপরে করেছে, তাই সেটি নিয়ে সংশোধন কিংবা সেটি নিয়ে কিন্তু প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তাই এই সিএস খতিয়ানের পরে বাকি যে খতিয়ানগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। তাই এই বিডিএস যে ডিজিটাল ভূমি জরিপ, এটি নিয়েও যেন কোনো প্রশ্ন না থাকে, নির্ভুলভাবে হয়, এজন্য সে বিষয়টি তদন্ত করার জন্য বিশেষ প্রক্রিয়া নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মালিকদেরকে, তারা যেন সশরীরে থেকে এই ভূমি জরিপে তাদের নাম, পরিমাণ সবকিছু ঠিক মতো হচ্ছে কিনা সেটি দেখার জন্য বিশেষ প্রক্রিয়ায় নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এছাড়াও এই ভূমি জরিপ কার্যক্রম চলার পরে খতিয়ানগুলোতে কোনো করণিক ভুল যেন না হয়, যেটি ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, তাই অনলাইনে হওয়ার পরে সেটি সংশোধন করার একটু সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যেও যেন ভূমি মালিকরা তাদের যে খতিয়ান সেটি সংশোধন করে নিতে পারেন, এই জন্য সুযোগ দেওয়া হয়েছে। তাই এই বিষয়টিকেও ভূমি মালিকদেরকে আমলে নেওয়ার কথা বলা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চার পাঁচটি সিস্টেমের কথা বললাম, এগুলো ছাড়া কিন্তু ভূমি জরিপে কোনোভাবেই কোনো ব্যক্তি সংশোধন বা নির্ভুলভাবে কোনো ভূমি রেকর্ড নিজের নামে পাবেন না। এর একটি ব্যত্যয় ঘটলেই হয়তো হতে পারে ভুল, কিংবা নাও পেতে পারেন এই ভূমি জরিপে নিজের নামে রেকর্ডে খতিয়ান কিংবা মাঠ পর্চা। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের সচেতনতার জন্য তৈরি করা, তাই এই বিষয়ে দলিল কেমনে কি, খতিয়ান কি, কিভাবে এই বিষয়গুলো আলোচনা করলাম না, তাই হয়তো অনেকেই বিষয়টি বুঝতে নাও পারেন। তাই এই সংক্রান্ত বিষয় জানতে চাইলে আমাদের অনেকগুলো ভিডিও ইতিমধ্যে চ্যানেলে রয়েছে। তাছাড়া আমাদের থেকে যদি কোনো তথ্য কিংবা পরামর্শ নিতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।